ভয়ে আর সাহস করে উঠতে পারেনি। আর এখন যখন সেই সুযোগ নিজে থেকে এসে ধরা দিচ্ছে, তখন আর দেরি করল না সে।
আচ্ছা, চিন্তা করো না, আমি দেখছি।
আরিফ যেন খানিকটা স্বস্তি পেল, বলল।
আমি বেশি সময় নেব না। ১-২ ঘন্টা হয়তো এরকম।
শায়ন হেসে বলল।
আরে সারা রাত থেকো, শুধু খেয়াল রেখো বাড়ি কেউ যেন টের না পায়, না হলে তো আবার এক নতুন কেলেঙ্কারি হয়ে যাবে।
আরিফ হেসে মাথা নেড়ে বলল।
ধন্যবাদ ভাই। তাহলে আমি যাই।
হ্যাঁ চলো।
দুজনেই নিজেদের মতো প্রস্তুত হয়ে নিল। একজন তার ভালোবাসার কাছে ক্ষমা চাওয়ার জন্য, অন্যজন তার ভালোবাসার মানুষের মনের অনুভূতি জানার জন্য। নিশুতি রাত, ছাদের ওপর এক নিঃশব্দ নাট্যমঞ্চ যেন। চারপাশ নিস্তব্ধ, শুধু দূর থেকে ভেসে আসা কুকুরের ডাক আর বাতাসের হালকা শোঁ শোঁ শব্দ যেন এক অদৃশ্য বিষণ্ণতা বয়ে আনছে। আকাশ মেঘে ঢাকা, চাঁদের আলো যেন আজ আর উজ্জ্বল হতে চায়নি। নওমি ও আরিফকে কথা বলার সুযোগ দিয়ে দুইজনেই ছাদে চলে আসছে। সেই ছাদে পাশাপাশি দাঁড়িয়ে আছে অভিরা আর সায়ন। ছাদে থাকলেও অভিরার মনটা পড়ে আছে নওমির ঘরে। অভিরা শুধু ভয় পাচ্ছে তখনকার ওই বিষয়টা নিয়ে নওমি রাগের মাথায় আরিফের কোনো ক্ষতি না করে বসে। মুখে কথা নেই, কিন্তু চারপাশ যেন ওদের না বলা কথাগুলো শুনে ফেলেছে। আর কোনো কিছু ভাবতে চাইল না সে। হঠাৎ নিস্তব্ধতা ভেঙে বলল।
মেয়ে তো দেখতে গিয়েছিলে, কেমন ছিল? তোমার পছন্দ হয়েছে? নিশ্চয়ই খুব সুন্দর ছিল, তাই না? আমার মতো উচ্ছৃঙ্খল নয় নিশ্চয়ই?
শায়ন গভীর চোখে তাকিয়ে থাকলো অভিরার দিকে। চোখে ছিল অনর্গল ভালোবাসার স্বীকৃতি। তার কণ্ঠটা কোমল কিন্তু স্থির করে বলল।
দেখতে গিয়েছিলাম ঠিকই, কিন্তু সবসময় তোমার মুখটাই আমার চোখের পাতায় গেঁথেছিল। আর সুন্দরের কথা বলছো, সুন্দর অসুন্দর কিছুই নেই। আমি যাকে ভালোবাসি আমার চোখে তার চেয়ে সুন্দর আর কিছুই নেই। হতে পারে তখন তুমি আমার পাশে ছিলে না, কিন্তু বিশ্বাস করো আমার কল্পনা জুড়ে সবসময় তুমিই ছিলে।
শায়নের উত্তরে কথা না বলে অভিরা চোখ নামিয়ে নিল। সে যেন ভেতরে ভেঙে পড়েছে। এক বিন্দু জল টুপ করে গড়িয়ে পড়ল গাল বেয়ে। অনেকক্ষণ চুপ থাকার পরেও যখন অভিরা কথা বলল না, তখন শায়ন মুখ খুলল নিচু গলায়।
তুমি জানো অভিরা, চুপ করে থাকলে মাঝে মাঝে মনে হয় তুমি পৃথিবীর সবচেয়ে কঠিন ভাষায় কথা বলো, আমি পড়তেই পারি না।
অভিরা অন্ধকার আকাশের দিকে তাকিয়ে নিজের কষ্টটা চাপা দিতে চাইল, কিন্তু পারল না। কষ্টগুলো বৃষ্টির পানির মতো ঝরে পড়তে লাগলো দু চোখ বেয়ে। পিছনে ঘুরে হাতের পিঠ দিয়ে চোখের পানি মুছে কিছুক্ষণ চুপ থেকে বলল।
কারণ আমি চাই না তুমি পড়ো।
সায়নের কণ্ঠে এক ধরনের ভাঙা সুর বাজল। একটু আহত কণ্ঠে বলল।
কেন? তুমি কি বুঝতে পারো না আমি কতটা জানতে চাই তোমাকে? আমার ভাগ্যটা আসলে কেমন জানি, যে জিনিসটা নিয়ে আমি বেশি আগ্রহ দেখাই সেটাই হারিয়ে ফেলি।
অভিরা একটা ম্লান হাসি দিল। সেই হাসিতে কষ্ট লুকানো ছিল।
জানা মানে বোঝা নয় সায়ান। সবাই জানতে চায়, কিন্তু বোঝে কয়জন? তাছাড়া কিছু সম্পর্ক শুধু স্মৃতির মধ্যেই তৈরি হয়, ভবিষ্যতের জন্য নয়।
সায়ন তাকিয়ে আছে তার দিকে। ঠোঁটে জমে থাকা একটা দীর্ঘশ্বাস ছাড়া সে কিছু বলতে পারল না। তারপর ধীরে ধীরে বলল,
কেন আভিরা, আমাকে কি একটু ভালোবাসা চায় না? আমি যতটা চেষ্টা করছি তোমার কাছে যাওয়ার জন্য, তুমি তত আমাকে ঠেলে দিচ্ছ দূরে, কেন?
অভিরা চোখ নামিয়ে নিল। তারপর নিচু গলায় একা একাই বিড়বিড় করে বলল,
তুমি জানো না আমি কার মাঝে বড় হয়েছি। আমি যে একটা কাটার বাগান, যার সৌন্দর্য দূর থেকে দেখা যায়, কিন্তু কাছে গেলে রক্ত ঝরে। জীবনে অনেক কিছু হারিয়েছি সায়ান, তার মধ্যে তুমি ছিলে সবচেয়ে বেশি পছন্দের, সবচেয়ে দামি। যদিও গল্পটা ছিল অল্প, তবুও তোমাকে মনে রাখবো মৃত্যুর আগ পর্যন্ত।
একটু থেমে সায়নের চোখে চোখ রেখে কাঁপা গলায় বলল,
কারণ তুমি খুব ভালো করে জানো আমি তোমাকে ভালোবাসি না, আর যাকে ভালোবাসি না তাকে নিজের করে রাখতে নেই। এতে ভালোবাসা না বেড়ে ভুল বোঝাবুঝি বাড়ে শুধু।
এক মুহূর্ত বাতাসটা যেন থমকে বইছে ধীরে ধীরে। সায়ন কিছুক্ষণ চুপ থেকে মৃদু হাসি দিয়ে বলল,
তুমি জানো, আমি একটা জিনিস বুঝেছি, তোমাকে বুঝতে হলে আগে নিজেকে ভুলে যেতে হবে। সত্যি খুব কঠিন আভিরা, নিজের মনের অনুভূতিগুলো অন্য কাউকে বোঝানো।
অভিরা চোখ তুলে তাকিয়ে বলল,
তাহলে তুমি কি নিজেকে ভুলে গেছো?
সায়নের গলা ভারী হয়ে আসে।
না, কিন্তু প্রতিদিন একটু একটু করে হারাচ্ছে, শুধু তোমাকে একটু ছুঁতে পারার, শুধু তোমাকে একটু ছুঁতে পাবার আশায়। শুধু একটাই আক্ষেপ থেকে গেল, কেউ আমাকে আমার মতো করে বুঝলো না।
অভিরা জানে সে নিজেও বোঝেনি, শুধু নিজের কষ্টটুকু আঁকড়ে ধরে রেখেছে। চোখে জল এলেও সে আড়ালে লুকিয়ে ফেলল। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে,
আমার মতে এমন কাউকে ভালোবাসা উচিত নয় যে তোমার ভালোবাসা বোঝার ক্ষমতাই রাখে না। কারণ কাউকে ভালোবাসলে তার দেয়া কষ্টটা সহ্য করা সত্যিই খুব কঠিন।
সায়ন বুকে কষ্ট চেপে রেখে একটু মুচকি হেসে বলল,
আমি সত্যি বুঝতে পারিনি আভি, আমার জীবনে এমন এক অধ্যায় আসবে যার প্রতিটি লাইন আমাকে কাঁদিয়ে ছাড়বে। আর জীবনে নিজের চেয়েও কাউকে বেশি ভালোবাসলে উপহারস্বরূপ দু চোখের পানি ছাড়া আর কিছুই পাওয়া যায় না।
সায়নের কথার পৃষ্ঠে আর কোনো কথা বলল না আরিফ। কি কথা বলবে, সে নিজেও যে ভেঙে পড়েছে, কথা বলতে পারছে না, দম বন্ধ লাগছে। ছাদের ওপর এই রাতে কেউ জিতল না, কেউ হারল না, শুধু দুইটা হৃদয় কাছাকাছি থেকেও গেল অনেক দূরে। ভালোবাসা ছিল, আছে, কিন্তু মেঘলা আকাশে চাঁদের মতো ছোঁয়া যায় না, শুধু অনুভব করা যায়। নওমির ঘরের ভেতরে নিঃশব্দে দাঁড়িয়ে আছে আরিফ। প্রায় ঘন্টা হয়ে গেছে সায়নের সহায়তায় অভিরাকে বাইরে পাঠিয়ে দিয়েছে। তখন থেকেই দাঁড়িয়ে আছে নওমির ঘরে। ঘরের নিস্তব্ধতা যেন আরও ঘনীভূত হয়ে উঠেছে তার নিঃশ্বাসে। আর দাঁড়িয়ে থাকলো না সে, নিঃশব্দ পায়ে এগিয়ে গেল যেখানে ঘুমিয়ে আছে নওমি। একেবারে শিশুর মতো নিস্তেজ, শান্ত, অথচ কেমন অস্থির এক ছায়া মুখে লেগে আছে। বাহিরের জামা কাপড়ই এখনও গায়ে, লম্বা চুলগুলো এলোমেলো হয়ে গিয়েছে, যেন কোনো ছোটোখাটো ঝড় বয়ে গিয়েছিল ওর ভেতরে। মুখটা অদ্ভুত রকম বিষণ্ণ লাগছিল। তবে যা দেখে বুকটা ছিঁড়ে যেতে লাগলো আরিবের, তা হলো নওমির গালে তারই দেওয়া সেই থাপ্পড়ের ৫ আঙুলের দাগটা, যা এখনও স্পষ্ট, যেন প্রতিটা রেখা আরিবের অপরাধ চিৎকার করে বলে দিচ্ছে। চোখের কোণে শুকিয়ে যাওয়া জলের রেখা, মানে ঘুমিয়েছে কান্না করে। বুকের মধ্যে ধক করে উঠল কিছু একটা। অপরাধবোধের এক নিঃশ্বাসে আরিব এগিয়ে গেল সামনে। সামনে গিয়ে ধীরে খুব আলতোভাবে কপালে একটি চুমু দিল। তারপর কপালের ওপর এলোমেলো চুলগুলো আলতো হাতে সরিয়ে দিল। ঠিক সেই মুহূর্তে হঠাৎই নওমি চমকে উঠে বসল। আরিবের স্পর্শে তার ঘুম যেন উবে গেল। চোখ দুটো বিস্ফোরিত, নিঃশ্বাস কেঁপে কেঁপে উঠছে। আরিবও চমকে গেল, কয়েক কদম পিছিয়ে গেল অপ্রস্তুতভাবে। চোখে চোখ পড়তেই যেন পুরো ঘর নিঃশব্দে এক চাপা কান্না রেখে দাঁড়িয়ে রইল। নওমি হঠাৎই চোখ মেলে তাকাতেই বিছানার কোণে দাঁড়িয়ে থাকা ছায়ামূর্তি দেখে চমকে উঠল। কয়েক সেকেন্ডের জন্য চোখ দুটো ফাঁকা থাকলেও মুহূর্তেই তীক্ষ্ণ হয়ে উঠল দৃষ্টিটা। আরিফ ধীরে ধীরে এগিয়ে এলো, শান্ত মোলায়েম গলায় বলল,
আমি শুধু দেখতে এসেছি তুমি ঠিক আছো কিনা।
নওমি উঠে বসল, গালে হাত বুলিয়ে হাসল। সেই হাসি হিমশীতল, চোখে ঠিকরে পড়ছে ব্যঙ্গ।
দেখতেই তো পারছো ভালো আছি। দেখো একদম সুস্থ আছি, কিছু হয়নি।
আরিফ অস্থির অনুতপ্ত ভঙ্গিতে বলল,
তখন আমি নিজেকে সামলাতে পারিনি। জানি ভয়ঙ্কর ভুল করেছি, কিন্তু রাগের মাথায়।
বাহ, রাগ উঠলেই মারতে হবে বুঝি, তাও আবার সকলের সামনেই।
শান্ত গলায় কথাগুলো ছুড়ে দিল নওমি। এক মুহূর্তের জন্য আরিফ থমকে গেল। ও জানে না মেয়েটার ভেতরে ঠিক কতখানি আগুন লুকিয়ে আছে। আরিফ নওমির গালে হাত বুলিয়ে ফিসফিসিয়ে বলল,
আমি ভালোবাসি তোমাকে। মাফ করে দাও না প্লিজ। বিশ্বাস করো আর কখনো এমন হবে না, কথা দিচ্ছি।
নমি ঠান্ডা চোখে তাকিয়ে থাকলো, তারপর হঠাৎ আরিফকে ধাক্কা দিয়ে বলল,
ভালোবাসা, ভালোবাসলে একটা মানুষকে বিশ্বাস করতে হয়, ভরসা রাখতে হয় সেই মানুষটার প্রতি। কিন্তু ভরসাটা ছিল তোমার আমার প্রতি। দেখো, আমি কোনো কথা শুনতে চাই না, চলে যাও, না হলে আমি চিৎকার করব। আর এত রাতে চিৎকার করলে নিশ্চয়ই তোমার ভালো লাগবে না, তাই না?
আরিফ হতচকিত হয়ে তাকিয়ে থাকলো। নমি এবার ঠান্ডা গলায় বলল,
আমি কাউকে কিছু বোঝাই না, আর কাউকে ক্ষমাও করি না। এখন চুপচাপ বেরিয়ে যাও, এটা শেষবার বলছি।
আরিফ এবার আর সহ্য করতে পারল না।